আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে চলছে নির্বাচনের ডামাডোল। বিএনপি প্রার্থী ঘোষণা করেছে। গতকালকে একজন প্রার্থীর মনোনয়নপত্র স্থগিত করা হয়েছে। উনি খুশির ছলে বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শেষে বলেছিলেন জয় বাংলা। এই কথাটা তার মুখ দিয়ে আসলো কারণ তিনি নিজেই একসময় ওই গ্রুপের লোক ছিলেন। নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারিতে। সেই নির্বাচনের ডাকডোল চলছে বাংলাদেশে, জোট গঠনের প্রতিযোগিতা চলছে, পক্ষে বিপক্ষে কোন রাজনৈতিক দল যাবে সেটা নিয়েও প্রতিযোগিতা শুরু হয়েছে। জুলাই সনদ এখনো বাস্তবায়ন হয়নি, সেটা নিয়েও মতপার্থক্য আছে। গণভোট নির্বাচনের দিন হবে নাকি আগে হবে সেটা নিয়েও মতপার্থক্য আছে। নির্বাচন হবে, নির্বাচন হতেই হবে। গণতন্ত্রের সিঁড়িতে বাংলাদেশকে নিয়ে আসতে হলে নির্বাচন অপরিহার্য। নির্বাচিত সরকার ছাড়া এদেশে শান্তি প্রতিষ্ঠার কোনো ভালো উত্তম ব্যবস্থা আমরা দেখি না। নির্বাচন করতে হবে, বিচার করতে হবে ফেসিবাদের, বিচার করতে হবে জুলাই গণহত্যায় যারা ইন্ধন দিয়েছে, যারা সরাসরি নির্দেশ দিয়েছে, যারা এই হত্যায় অংশগ্রহণ করেছে। কিন্তু এই নির্বাচন এত সোজা না। আগে যেমন ভোট হবে বলে রাতেই ভোট হয়ে যেত, ভোট হবে বলে ভোট কেন্দ্রে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হতো না, মৃত মানুষও ভোট দিত। এবার কিন্তু এটা হবে না। এবার ভোট অবশ্যই হবে এবং মানুষ ভোট দিতে যাবে। এবং সত্যিকারের গণতন্ত্রে এই দেশকে ফেরাতে হলে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। এবং সেখানেই ভয়, যদি মানুষ সত্যিকারের ভোট প্রয়োগ করতে পারে তাহলে ভোট কিন্তু ভাগ হয়ে যাবে। কেউ বড় দলকে অ্যাভয়েড করতে পারে, আবার নানান জন অন্য দলকে অ্যাভয়েড করতে পারে। এই কারণেই বলবো, ভোট একটি আমানত। যোগ্য ব্যক্তিকে দেখে আপনি ভোট দিবেন, শুধু মার্কা দেখে নয়, আমি বলবো যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। তবে বাংলাদেশের এই রাজনীতিতে একটি দল, জাতীয়তাবাদী দল, যেটা বিএনপি, এই দলের অনেক অবদান আছে। এই দলের বিগত ৫ আগস্টের পরে এই দলের কতিপয় নেতাকর্মী, কিছু নেতাকর্মী পুরো বাংলাদেশকে একটা বাজে সিচুয়েশনে ফেলে দিয়েছিল। চাঁদাবাজি, লুটতরাজ, হামলা, এই ধরনের ঘটনা ঘটেছে।
আমরা চাইব যদি এই দল ক্ষমতায় আসে, তারা অবশ্যই এই জিনিসগুলো বন্ধ করবে, জনগণের মৌলিক চাহিদা তারা পূরণ করবে এবং বাংলাদেশকে প্রকৃতভাবে, প্রকৃত অর্থে বাংলাদেশে গণতান্ত্রিক সহাবস্থান তারা বজায় রাখবে। ভিন্ন মত বাংলাদেশে থাকবে, ভিন্ন দল থাকবে, তাদের উপরে সে আওয়ামী বাকশালীদের মতো দমন পীড়ন তারা চালাবে না। আর জুলাই গণহত্যায় যারা নির্দেশদাতা, মদতদাতা, পেছনের কারিগর, সামনের কারিগর, সবার বিচার চাইতে হবে। নির্বাচন হোক সুষ্ঠু এবং নিরপেক্ষ, পাশাপাশি গণভোটও হোক জনগণের প্রত্যাশা অনুযায়ী প্রকাশিত হোক জুলাই সনদ, আর এরই ভিত্তিতে সংশোধন করা হোক ৭২-এর সংবিধানকে, তাহলে এই বাংলাদেশে ফিরবে শান্তি। পাশাপাশি সরকারকে, বর্তমান সরকারকে এই যে স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক, হ্যাঁ, শরীর চর্চা এবং গানের শিক্ষক নিয়োগ বাতিল করার কারণে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকদিন।